নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একেবারে super spongy vegetables rava idli বা সুজির ইডলি। যেমন টেস্টি তেমন হেলদি এবং ঠিক ততটাই স্পঞ্জি। অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই ভেজিটেবলস ইডলি বা রাবা ইডলি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। ইডলির ব্যাটার বানাবার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ পরিমাণ সুজি, দিয়ে দেব ওই কাপেরই এক কাপ পরিমাণ টক দই আর এক কাপ পরিমাণ জল। সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখব। দশ মিনিট পর দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে গেছে। আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ, আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার দেব হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর, হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি আর হাফ কাপ পরিমাণ খুব মিহি করে কুচনো পেঁয়াজ। সমস্ত উপকরণ ইডলির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা তড়কা রেডি করব। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তার মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে আর অল্প একটু হিং এবং বেশ কয়েকটা ফ্রেশ কারি পাতা। এই তড়কাটা চলে যাচ্ছে ইডলির ব্যাটারের মধ্যে। যথারীতি আবার খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবার এই ইডলির ব্যাটারের মধ্যে চলে যাবে লাস্ট ইনগ্রিডিয়েন্টস হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে জেনারেট করে নিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলেই ইডলির ব্যাটার কিন্তু ফাইনালি আমাদের রেডি হয়ে গেল। এবার ইডলিগুলো বানিয়ে নেওয়ার জন্য ইডলি মোল্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিলাম। এবার ওই মোল্ডের মধ্যে অল্প অল্প পরিমাণ ইডলির ব্যাটার দিয়ে সমস্ত মোল্ডগুলোকে রেডি করে নেব। ইডলি মেকারের মধ্যে অল্প একটু জল ফুটতে দিয়েছিলাম। এবার ওই স্ট্যান্ড বসিয়ে দিয়ে আট থেকে দশ মিনিট স্টিম করে নেব। ইডলি স্টিম হতে হতে একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছু ফ্রেশ ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, পাঁচ কোয়া রসুন, অল্প একটু আদার টুকরো, দু টেবিল চামচ পরিমাণ বাদাম, অল্প একটু ফ্রেশ নারকেল কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি আর অর্ধেকটা পাতিলেবুর রস। অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এবার এই চাটনির মধ্যে একটা তড়কা দেব। তার জন্য তড়কা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণ কালো সর্ষে, অল্প একটু গোটা জিরে, বেশ কিছু ফ্রেশ কারি পাতা। এবার এই তড়কাটা চাটনির মধ্যে মিশিয়ে দিলেই আমাদের চটপাটা গ্রিন চাটনি একদম তৈরি। চাটনি তৈরি হতে হতে দশ মিনিটের মধ্যে আমাদের ভেজিটেবলস রাবা ইডলি বা সুজির ইডলিও কিন্তু একদম তৈরি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ইডলি স্ট্যান্ড বার করে নিয়ে মিনিট দুয়েক একটু ঠান্ডা হতে দেব। দেখুন ইডলিগুলো কত সুন্দর টোপকা টোপকা হয়ে ফুলে গেছে। এবার একটা পাতলা ছুরি দিয়ে এইভাবে পাশ থেকে একটু ছাড়িয়ে নিলেই আমাদের ইডলি কিন্তু মোল্ড থেকে খুব সহজেই আলাদা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। এই গরম গরম স্পঞ্জি রাবা ইডলি একটা প্লেটের মধ্যে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করে সকালটা সুন্দর করে পরিবারের সাথে শুরু করুন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আপনারা আপনাদের পছন্দসই কোনো রেসিপি ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।